পেঁয়াজ এবং রসুন নিরামিষ নয় কেন, তা নিয়ে সকলের মধ্যেই একটা কথা চলে। কিন্তু কেন পেঁয়াজ রসুন নিরামিষ নয়? নমস্কার, নীল আকাশের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবার খুব ভালো লাগবে। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। পেঁয়াজ এবং রসুন কেন নয় নিরামিষ? অনেকেই প্রশ্ন করেন, কেন আপনারা পেঁয়াজ এবং রসুন খান না? পেঁয়াজ রসুন তো উদ্ভিদ, পেঁয়াজ রসুনের কী দোষ যে পেঁয়াজ রসুনকে নিরামিষ হিসেবে ধরা হয় না? ঠিক আছে, মাছ মাংস খেলে নৃশংসতা হয়। একটা পেঁয়াজ বা রসুনের সাথে আলু বা অন্য কোনো সবজি কাটার ক্ষেত্রে তো নৃশংসতার কিচ্ছু নেই, তবু আপনারা কেন তা আহার করেন না? এরকম অনেকেই এ বিষয় নিয়ে সংশয় পোষণ করে। এই সংশয় নিরসনের জন্যে কিছু শাস্ত্রীয় ও বিজ্ঞানভিত্তিক দিক এই ভিডিওতে তুলে ধরা হলো। পেঁয়াজ রসুন তো সবজি, তাছাড়া মাছ মাংস পেঁয়াজ রসুন তো রজতম গুণসম্পন্ন, তা তো গীতায় উল্লেখ নেই, তাহলে আপনারা এগুলো খান না কেন? ধুতরা পাতা তো পাতা, তাহলে তা খান না কেন? শিয়াল কুকুরের দুধও তো দুধ, তাহলে খান না কেন? অ্যালকোহল বা আঙুর দিয়ে তৈরি হয়, তাহলে আপনারা তা খান না কেন? মূল কথা হলো, এমন অনেক দ্রব্য আছে যেগুলো আমাদের শরীরের জন্যে অনুপযোগী বিধায় আমরা সেগুলো গ্রহণ করি না। যেমন হেমলক বিষ উদ্ভিজ্জ হলেও তা আহার্য হিসেবে বর্জন করা হয়। একইভাবে পেঁয়াজ রসুন শরীরের জন্যে অনুপযোগী, তাই বুদ্ধিমান ব্যক্তি তা বর্জন করে। পেঁয়াজ রসুন যে রজতমগুণ সম্পন্ন তা গীতায় উল্লেখ থাকার প্রয়োজন নেই। শ্রীমদ্ ভগবদ্গীতায় কৃষ্ণ বলেছেন, যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলো রাজসিক ব্যক্তিদের প্রিয়। পেঁয়াজ রসুন এ ধরনের খাদ্যের আওতাভুক্ত। অতি তীক্ষ্ণ বা ঝাঁঝালো, যা আহারের ফলে আমাদের ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণ চলে যায়। এখানে আলাদা করে খাবারের নাম উল্লেখ না করে খাবারের বৈশিষ্ট্য উল্লেখ করে তার ক্ষতিকর দিক তুলে ধরা হয়েছে। তাই পরোক্ষভাবে তা পেঁয়াজ রসুনের মতো রাজসিক খাবারকেই নির্দেশ করছে। ডাক্তার রোগীকে বলতে পারেন যে টক এবং ঝাল জাতীয় খাবার খাওয়া যাবে না, খেলে ওষুধ ক্রিয়া করবে না। এখানে তো আর রোগীকে বলতে হবে না টক বা ঝাল এই জিনিসগুলো কি কি? এর কোনো প্রয়োজন নেই। একইভাবে কৃষ্ণকে রজতমগুণ সম্পন্ন পৃথিবীর সমস্ত খাবারের তালিকা গীতায় বর্ণনা করার প্রয়োজন নেই। বাস্তবিক যারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খাচ্ছে তাদের কার্যকলাপ দেখেই বোঝা যাচ্ছে যে পেঁয়াজ রসুন রজতমগুণ সম্পন্ন। হেমলক নামক বিষ খেয়ে সক্রেটিসের মৃত্যু হয়েছিল। সুতরাং বুদ্ধিমান ব্যক্তি নিশ্চয়ই হেমলক খেয়ে দেখবে না যে তা খেলে তার মৃত্যু হয় কি না। হেমলক খেলে যেহেতু মৃত্যু হয়, সুতরাং তা বিষ। একইভাবে পেঁয়াজ রসুন খেলে কাম ক্রোধ বৃদ্ধি পায়, অর্থাৎ তা উত্তেজক, সুতরাং তা রাজসিক ও তামসিক। চেতনা। পেঁয়াজ রসুন আহার আমাদের চেতনার ওপর ব্যাপক প্রভাব বিস্তার করে। এই জগতের প্রতিটি বস্তুই প্রকৃতির তিন গুণের কোনো না কোনো গুণের অধীন। পেঁয়াজ রসুনের মধ্যে রজ ও তম গুণের আধিক্য রয়েছে, তা আমাদের চিত্ত অঞ্চল করে ও উত্তেজনা বৃদ্ধি করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে রজগুণ থেকে সুমধু কাম মানুষকে পাপে প্রবৃত্তি করে। রজগুণ থেকে লোভ, তমগুণ থেকে অজ্ঞান, প্রমোদ, মোহ উৎপন্ন হয়। তাই যারা রজতম গুণের প্রভাবে পাপে প্রবৃত্ত না হয়ে বরং পরমার্থ লাভের জন্যে ইন্দ্রিয় সংযমে আগ্রহী, তাদের পেঁয়াজ রসুনের অবশ্যই পরিত্যাজ্য। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে সকল মানুষের আহার তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ। যে যেরকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম বিষয়ের প্রতি শ্রদ্ধাবান। সুতরাং রজ তমগুণ সম্পন্ন ব্যক্তির পেঁয়াজ রসুন খাওয়ার প্রতি শ্রদ্ধাযুক্ত হওয়াই স্বাভাবিক। একইভাবে রজ তম গুণ থেকে মুক্ত হয়ে সত্যগুণে উন্নতি হতে আগ্রহী ব্যক্তির পেঁয়াজ রসুন খাওয়ার প্রতি অশ্রদ্ধাযুক্ত হওয়াই স্বাভাবিক। সে কারণে যারা সত্যগুণ লাভের প্রয়াসী তারা পেঁয়াজ রসুন আহার বর্জন করে। পেঁয়াজ রসুন কোথা থেকে উৎপত্তি হলো, চলুন এ সম্পর্কেও আপনাদের কিছু বলি। পেঁয়াজ রসুনের উৎপত্তি সম্পর্কে শাস্ত্রে বেশ কয়েকটি বর্ণনা পাওয়া যায়, তার মধ্যে একটি আমি আপনাদের আজ বলবো। আয়ুর্বেদ অনুসারে যখন ভগবান বিষ্ণু মোহিনী অবতার রূপে দেবতাদের অমৃত প্রদান করার জন্য আবির্ভূত হয়েছিলেন, তখন রাহু ও কেতু নামে দুই অসুর লুকিয়ে দেবতাদের সারিতে গিয়ে বসেছিল। কোনোভাবে মোহিনীরূপী ভগবান রাহু কেতুর মুখেই অমৃত তুলে দিলেন। যখন চন্দ্র ও সূর্যদেব এসে খবর দিলেন যে রাহু ও কেতু দুজনে অমৃত আহার করে ফেলেছে, তৎক্ষণাৎ ভগবান দুই অসুরের মস্তক ছেদন করেন।
ততক্ষণে অমৃত তাদের গলা দিয়ে তাদের পাকস্থলীতে প্রবেশ করেনি, অমৃত তখনও তাদের মুখে বর্তমান ছিল। তাই অমৃত তাদের গলা থেকে ভূমিতে পতিত হয়। ভূমিতে পতিত অমৃত বিন্দু থেকে পেঁয়াজ এবং রসুনের উৎপত্তি হয়। তাই অসুরদের উচ্ছিষ্ট হওয়ার কারণে সত্যগুণ তা আহারকরণে না, কেননা তাতে অসুরের গুণবলী মিশ্রিত আছে। আবার যেহেতু অমৃতবিন্দু থেকে এই দুটি উদ্ভিদের জন্ম, তাই এর মধ্যে কিছু ভেষজ গুণাবলীও বর্তমান আছে। বিভিন্ন রোগ নিরাময়ে কাজে লাগে, তবে তা কেবল রোগ নিরাময়ের জন্যে, ইন্দ্রিয় তৃপ্তির জন্যে নয়। আয়ুর্বেদ শাস্ত্রের মতে যদি কেউ পেঁয়াজ রসুন আহার করে তবে তাদের দেহ অসুরদের মতো শক্তিশালী হলেও মস্তিষ্ক হবে অসুরদের মতো অল্প বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ তাদের বুদ্ধি কলুষিত হবে। প্রাগ ঐতিহাসিক কাল থেকেই দেখা যায় পেঁয়াজের কাম কাম উদ্দীপক বৈশিষ্ট্যের জন্যে এর ব্যবহার প্রচলিত ছিল। প্রাচীন গ্রিস, রোম ও আরবীয় খাদ্য তালিকায় কাম উদ্দীপনের জন্যে পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। গ্রিক নাগরিকদের কাছে রসুনের গন্ধ অভিজাত্যের বিরোধী, তাই রসুনের গন্ধযুক্ত হলে কাউকে তাদের মন্দিরগুলোতে প্রবেশ করতে দেওয়া হয় না। বিভিন্ন বৈদিক শাস্ত্রে কাম উদ্দীপক খাদ্য হিসেবে পেঁয়াজের কথা উল্লেখ আছে। প্রকৃতগতভাবে রসুন কামবর্ধক। আমেরিকায় এক যৌন বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর রবিনসন উল্লেখ করেন, যাদের যৌন ক্ষমতা নিঃশেষ হয়ে গেছে তাদের জন্যে রসুন অত্যন্ত কার্যকারী, বিশেষ করে যারা বায়োবৃদ্ধ হতে চলেছেন এবং যৌন ক্ষমতা হারিয়ে ফেলেছে তাদের জন্য। কিন্তু যারা আধ্যাত্মিক মার্গে উন্নতি সাধনে আগ্রহী তাদের জন্য অবশ্যই পেঁয়াজ রসুন পরিত্যাগ করতে হবে, কারণ তা ইন্দ্রিয় নিয়ন্ত্রণে এক বড় বাধা হয়ে দাঁড়াবে। গর্ভবতী মায়েদের পেঁয়াজ ও রসুন খেতে নিষেধ করা হয়, কেননা এর ঝাঁঝ কোমলমতি শিশুর জন্যে অসহনীয় হয়ে পড়বে। তাও ইস্ট হাজার হাজার বছর পূর্বে অনুভব করেছিল যে এই উত্তেজকপূর্ণ উপাদানগুলি মানুষের স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। তারা বর্ণনা করেছেন যে এ জাতীয় সবজি আহার করার কারণে আমাদের দেহের পাঁচ প্রকার ক্ষতিসাধন হয়, যেমন লিভার, খিটখিটে রোগ, ফুসফুস, কিডনি এবং হৃদরোগ। এই প্রকার ঝাঁঝালো বা উগরো খাবারে পাঁচ প্রকার জীবাণু রয়েছে, যার ফলে শ্বাসকষ্ট, দুশ্চিন্তা, উদ্বেগ, অবসাদ বৃদ্ধি করে, দোদুল্যমান বৃদ্ধি ও উত্তেজনা বাড়ায়। এভাবে আয়ুর্বেদ শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ও দেহের দুর্গন্ধ, উত্তেজনা, দুশ্চিন্তা, উদ্বিগ্নতা বৃদ্ধির জন্যে ঝাল বা উত্তেজক জাতীয় খাবারই দায়ী। এর দ্বারা মানুষের শারীরিক, আবেগীয়, মানসিক এবং পারমার্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়।
বৌদ্ধ ধর্মাবলম্বীরা এলিয়াম পরিবারভুক্ত জীব প্রজাতি আহার করে না, কারণ তা সাধনার পথে প্রতিবন্ধক। শেক্সপিয়ার মিডসামার নাইট ড্রিম ও বটম অন্য একটি চরিত্রকে পেঁয়াজ রসুন না খাওয়ার জন্যে বলেছে, কারণ আমরা মিষ্টি শ্বাস নিতে চাই, কটু নয়। যখন ইংরেজি সাহিত্যিক পি বি শেলি তার বন্ধু লর্ড বাইরনের সাথে ইতালি ভ্রমণে গিয়েছিলেন, তিনি তার বন্ধুদের জনসমক্ষে রসুন খেতে দেখে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন। পেঁয়াজ রসুন পরিমাণে সালফার থাকে। যখন আমরা পেঁয়াজ কাটি তখন দুটি প্রতিক্রিয়া হয়। এর থেকে নির্গত এনজাইমগুলো প্রচণ্ড গন্ধ ছড়ায় এবং এলিসন নামক এক প্রকার মারাত্মক সালফার ত্যাগ করে, যা চোখ জ্বালা করায়, ম্যাক্সিমাম ম্যাগাজিনে বলা হয়েছে। শাস্ত্রীয় প্রমাণে রসুন, গৃঞ্জন, পালণ্ড, বক অর্থাৎ ছত্রাক এবং মলমূত্র দ্বিপরিপূর্ণ দূষিত স্থানে উৎপন্ন শাক প্রভৃতি দ্রব্য ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও বর্ণত্বয়ের পক্ষে অভক্ষ্য। ছত্রাক, গ্রাম্য শূকর, রসুন, গ্রাম্য কুক্কুট, পেঁয়াজ, গ্রিঞ্জল এগুলো জ্ঞানপূর্বক ভক্ষণ করলে দ্বিজাতি পতিত হন। অর্থাৎ পেঁয়াজ ও রসুন বর্জনের কথা বলা হয়েছে। এছাড়াও পদ্মপুরাণে, স্কন্দপুরাণে, বিভিন্ন শাস্ত্রে পেঁয়াজ রসুন বর্জনের কথা বলা হয়েছে। তাই শাস্ত্রীয় দিক বা বৈজ্ঞানিক দিকে সকল দিক থেকে পেঁয়াজ রসুন বর্জনের কথা বলা হয়েছে। তবুও পেঁয়াজ রসুনের কিছু ওষুধি গুণও আছে, তাই কেবল ওষুধ হিসেবে ব্যবহার ব্যতীত পেঁয়াজ রসুন আহার বর্জনীয়। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই ভালো পাশে থাকবেন। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণ থেকে আলাদা নয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপায় প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। সদা সর্বদা শ্রী শ্রী রাধাকৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্যে বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। নমস্কার।